হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি চিংড়ি মাছের পাতুরি লাউ পাতায় মুড়িয়ে। চিংড়ি মাছটা অনেক রকম খেয়েছি বন্ধুরা, আজকে একটু অন্যরকম করে ট্রাই করলাম, অসাধারণ হয়েছে এক রেসিপি। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। নমস্কার বন্ধুরা, Onnodar Rannaghur তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের পাতুরি লাউ পাতায় মুড়িয়ে, অসাধারণ এক রেসিপি বন্ধুরা, না খেলে বুঝতেই পারবে না। এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, বাদাম বাটা, সরিষা বাটা। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সরিষা বাটা, বাদাম বাটা, কাঁচামরিচ বাটা, রসুন, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। সমস্ত উপকরণগুলো একসাথে মিক্স করে নিব ভালো করে। মিক্স করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, তোমরা চাইলে দিতে পারো, না দিল নাও চাইলে নাও দিতে পারো। আবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। বন্ধুরা, সরিষার তেলটা না দিলে কিন্তু একদমই হবে না, সরিষার তেলটা অবশ্যই দিতে হবে, কারণ সরিষার তেল তেলটা দিলে অনেক বেশি ভালো লাগে। পাতুরি বলো, ভাজি বলো, যাই হোক, অনেক বেশি ভালো লাগে। বন্ধুরা, আমার মিক্সার মিক্স করা হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিয়েছি কলা পাতা। কলা পাতায় মাঝখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, যেগুলো মিক্সার করেছিলাম। একটু সুন্দর করে রোল করে নিব। তোমরাও ঠিক সেম এভাবেই রোল করে নিও, তোমরা হয়তো আমার চেয়ে আরও ভালো পারো। ঠিক এইভাবেই রোল করে নিও বন্ধুরা, ঠিক এভাবেই রোল করতে হবে। রোল করে রোলটা সুন্দর করে করতে হবে, যেন কোনো দিক থেকে যেন মিক্সারটা না বেরিয়ে যায়, সেজন্য আমি একটা রোল করেছি, আরেকটা রোল করব।
বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা যেই দেখো স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি একটু তেল নিয়ে নিয়েছি, এটা নিয়েছি আমি সরিষার তেল। সরিষার তেলটা পাতায় আগে লাগিয়ে দিয়েছি কিছুটা। এইভাবে ঠিক সেম সবগুলো একইভাবে রোল করে নিও। আবারও একটু সরিষার তেল মেখে নিচ্ছি লাউ পাতাতে। বন্ধুরা, লাউ পাতাগুলো যদি একটু কচি হয় তাহলে একটু ভালো হবে। আবারও দিয়ে দিচ্ছি মিক্সারগুলো। বন্ধুরা, এটা যারা একবার বানিয়েছো বা যারা খেয়েছো, আমার ভিডিওটা তাদের জন্য নয়। যারা একেবারেই জানো না বা যারা কখনো খাওনি, আমার ভিডিওটা তাদের জন্য। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করলে ভিডিও করার উৎসাহটা অনেক ভালো জাগে। বন্ধুরা, এইভাবেই সব রোল করে নিও। আমি আবার প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে রোলগুলো দিয়ে দিব। বন্ধুরা, এই জিনিসটা একদমই তুমি চুলা ডিম করে দিয়ে করবে, নয়তো তোমার পাতাটা পুড়ে যাবে, ভিতরে মিক্সারটা হবে না, মানে তোমার পাতুরিটা হবে না, পাতাটা পুড়ে যাবে। তার জন্য খুবই স্লো আছে এটা করতে হবে, খুবই স্লো আছে, এটা অনেক সময় নিয়ে করতে হবে। আমি তোমাদেরকে শর্ট করে দেখানোর চেষ্টা করেছি। একটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা, যদি তোমরা যদি একটু মজাদার রেসিপি বানাতে যাও তাহলে একটু সময় লাগবে। এখানে আমি হয়তো শর্ট করে দেখিয়েছি, কিন্তু এটা এতটাই শর্টকাটলি হয় না। কোনো ভালো জিনিস, কোনো মজাদার রেসিপি বানাতে গেলে একটু সময়ের প্রয়োজন, একটু সময় দিতে হয়। তোমরাও একটু সময় নিয়ে করো, তাহলে জিনিসটা অনেক বেশি টেস্টি হবে। একটু উল্টিয়ে দিচ্ছি, এক সাইড হয়ে গেছে আমার, কারণ এটা একটু ঘন ঘন নেড়ে দিতে হবে, তাহলে এ পাট ও পাট দোনো পাট করে ঠিকঠাকভাবে হয়ে যাবে। দেখো আমার পাতাগুলো একেবারেই নরম সফট হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে যে সফট হয়ে গেছে।
বন্ধুরা, এই রেসিপিটা একবার বানালে আর কোনো কিছু পাতে নিতে হবে না, শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এটা যদি তোমরা একবার বাড়িতে বানাও তাহলেই তোমাদের বিশ্বাস হবে, আমি বললে তোমাদের বিশ্বাস হবে না, কারণ আসলে এই জিনিসটা এতটাই টেস্টিকর। চিংড়ি মাছ সবারই পছন্দ, আর সেটা যদি হয় একটু পাতুরি তাহলে তো আর কথাই নেই। বন্ধুরা, আমি আবারও একটু উল্টে দিচ্ছি, কারণ এটা একটু ঘন ঘন উল্টাতে হবে, নয়তো এক সাইড পাতাটা পুড়ে যাবে। তাই বন্ধুরা, আমার রেসিপিটা কিন্তু দেখে দেখোই হয়েই গেছে। এখন শুধু যার যেমন ভালো লাগে তেমন পরিবেশন করো। দেখো বন্ধুরা, আমার জিনিসটা দেখতে কতটা ভালো লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।